বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ কোনটি? এই প্রশ্নটি তরুণদের মনে নানা কৌতূহল জাগা। আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি। ক্ষমতার ধারণা কি শুধুই সামরিক শক্তি, নাকি আরও কিছু? আসুন খুঁটিনাটি বিশ্লেষণ করি। প্রথমত, অর্থনৈতিক শক্তি। একটি দেশের বিশ্বমঞ্চে অবস্থান নির্ভর করে তার অর্থনৈতিক প্রভাবের ওপর। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্রের বিশাল অর্থনীতি এবং চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক প্রভাব। দ্বিতীয়ত, সামরিক ক্ষমতা। একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থা যতটা শক্তিশালী, ততটাই তার খ। তৃতীয়ত, সাংস্কৃতিক প্রভাব। একটি দেশের নরম শক্তি তার সংস্কৃতি, বিনোদন এবং শিক্ষার মাধ্যমে ছড়িয়ে পড়ে। Hollywood film, Korean pop music, এমনকি ভারতীয় বলিউডও বিশ্বব্যাপী প্রভাব ফেলছে। যেমন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি একত্রে কাজ করার কারণে তাদের কূটনৈতিক শক্তি আরও বৃদ্ধি পেয়েছে। এছাড়াও কূটনৈতিক ক্ষমতা এবং আন্তর্জাতিক সম্পর্কের দক্ষতা একটি দেশকে আরও শক্তিশালী করে তোলে। এই সমস্ত বিষয় বিবেচনা করলে বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ হিসেবে অনেকেই যুক্তরাষ্ট্র। তার অর্থনৈতিক শক্তি, সামরিক ক্ষমতা এবং সাংস্কৃতিক প্রভাব একসাথে মিলে তাকে শীর্ষে রাখে। মার্কিন যুক্তরাষ্ট্র প্রায়শই তালিকার শীর্ষে থাকে। এর অর্থনীতি বিশ্বের বৃহত্তম, যার জিডিপি দুই পাঁচ ট্রিলিয়নের বেশি। অ্যাপল, গুগল এবং টেসলার মতো কোম্পানির আবাসস্থল হিসেবে আমেরিকা উদ্ভাবন এবং প্রযুক্তিতে নেতৃত্ব দেয়। সামরিক বাজেট প্রায় নয় শূন্য শূন্য বিলিয়ন পরবর্তী এক শূন্যটি দেশকে ছাড়িয়ে গেছে এবং এর সাংস্কৃতিক প্রভাব মনে হয় হলিউড এবং ফাস্ট ফুড রয়ে গেছে। তাহলে আপনি কি মনে করেন, বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ কোনটি?